সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আছি নওগাঁ আবাদপুকুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে বুধবার দিন বসে। তো আজকে দেখাবো ছোট সাইজের কিছু ষাঁড় ও বকনা গরু, যেগুলো খামারে পালন করা যাবে এইরকম সাইজের। তো এখানে একটা ভাই নিয়ে আছে 4-5টার মতন গরু। তো চলুন দেখা যাক এই ভাই কেমন দাম চায়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই, গরু কয়টা নিয়ে যাচ্ছিলেন?
মোট 15টা ভাই,
15টা নিয়ে যাচ্ছিলেন। বিক্রি হয়েছে কয়টা?
দুইটা বেচছি ভাই,
দুইটা বেচছেন। আর আছে কয়টা এখন?
13টা আছে ভাই।
13টা আছে। এগুলান কি দেশি গরু না দেশি সাইওয়াল?
হ্যাঁ, দেশি শাহিওয়াল, বামা এবং সিন্ধি, বিভিন্ন জাতের আছে, বিভিন্ন দামের আছে।
সিন্ধি, বিভিন্ন। বুঝছি, আচ্ছা ঠিক আছে। তো নাকি
বাচ্চাটা 35 হলে দেওয়া যাবে ভাই। বাচ্চাটা দেখা,
কোনটা এটা? এটা 35,000 হলে দেওয়া যাবে।
এটা 43,000 হলে দেওয়া যাবে।
এটা 43,000 টাকা হলে দেওয়া যাবে। এটার বয়স কেমন হবে ভাই?
এটার বয়স আনুমানিক 4 মাস হবে ভাই।
4 মাস বয়স হবে। এটা একটা বকনা গরু। দেশি জাতের নাকি এটা?
এটা দেশি জাত,
হ্যাঁ, দেশি জাতের এটা বকনা গরু। এটা কত বললেন ভাই?
এটা 35,000 হলে দেওয়া যাবে।
35,000 টাকা হলে এটা দেওয়া হবে। আর এটা এটা ভাই, এটা
এটা হলো হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ক্রস ভাই।
ফ্রিজিয়ানের ক্রস। বয়স কেমন হবে?
এটা বয়স হয়তো 6 মাস হতে পারে ভাই।
6 মাস বয়স হবে। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম 45 ভাই, 42 হলে বেচা যাবে ভাই।
45। বিক্রি 42,000 টাকা হলে এটা বিক্রি করবে। এটাও একটা বকনা, হলস্টিন ফ্রিজিয়ানের ক্রস। তারপরে এই পাশেরটা এটা কি ভাই?
এই বাচ্চাটা সিন্ধি বাচ্চা ভাই,
এটা সিন্ধি বাচ্চা। এটার বয়স কেমন হবে ভাই?
এটা আনুমানিক 6 মাস বয়স হতে পারে।
6 মাস বয়স হতে পারে। এটা কত হলে ছাড়া যাবে?
41,000 হলে দেওয়া যাবে।
41,000 টাকা হলে দেওয়া যাবে। দর্শক দেখেন, এটাও একটা বকনা গরু, 6 মাস বয়সের। তারপরে এটা ভাই
এই বাচ্চাটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল, শাহিওয়ালের জাতের একটা বকনা, বয়স
বয়স আনুমানিক 5 মাস,
5 মাস বয়স হবে এটা। এটা কত হলে ছাড়া যাবে?
এটা 45 হলে দেওয়া যাবে।
45,000 টাকা হলে এটা দেওয়া যাবে। তারপরে যে এইটা ভাই, এটা দেশি বাচ্চা।
এটা দেশি বাচ্চা ভাই,
এটা বয়স তো মনে হয় কম হবে, 6 মাসের, মাস চারেক বয়স হবে।
এটা বয়স কম, হয়তো মাস চারেক বয়স হতে পারে।
এটা কত হলে দেওয়া যাবে ভাই?
এটা 32,000 হলে দেওয়া যাবে ভাই।
32,000 টাকা হলে এটা দেওয়া যাবে। এটা একটা বকনা বাছুর দেশি। তারপরে এটা ভাই,
এটা এই হিন্দি বাচ্চা ভাই,
এটা সিন্ধি,
এটা দামে অল্প আছে ভাই,
দামে অল্প না। কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
37,000 হলে দেওয়া যাবে।
37,000 টাকা হলে দেওয়া যাবে। দেখেন দর্শক, এই হাটে এরকম প্রচুর পরিমাণে ছোট ছোট বাছুর অল্প দামে কেনা বেচা হয়।
খুব অল্প দামে কেনা বেচা যাবে ভাই।
এই যে এই বড় ভাই ব্যবসা করে। ভাই আপনি তো ব্যবসা করেন না ভাই?
হ্যাঁ ভাই,
এরকম জাতের বাছুরগুলো পাওয়া যাবে তো সব সময়?
সবসময় অ্যাভেলেবল আমাদের কাছে থাকে ভাই, এবং এই আবাদপুকুর হাটে আসলে পাবেন রেগুলার, সমস্যা নেই।
ও বুঝছি।
আপনার ইউটিউবার ভাইকে জানায় দেন, এখানে নির্ভেজালে কেনা বেচা করা যায়।
আচ্ছা, নির্ভেজালে কেনা বেচা করা যায়। আচ্ছা, তো আপনার ফোন নাম্বার বলেন আর ঠিকানাটা বলেন যদি কেউ ফোন।
আমার বাড়ি হলো আত্রাইতে বজরপুর গ্রাম।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার 01759990129।
দেখেন দর্শক, যদি কারো এরকম জাতের দেশি সন্ধি তারপরে ক্রস জাতের বকনা বাছুর প্রয়োজন হয়, এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ভাই সব সময় এরকম বাছুর অ্যাভেলেবল থাকে তার কাছে। আচ্ছা, ধন্যবাদ ভাই।